নমস্কার বন্ধুরা, জেসিস কিচেন অ্যান্ড বেকিংয়ে আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি খুব অল্প মশলায় তৈরি বড়ি দিয়ে আলু পটল কুমড়োর তরকারি।
কম মশলায় রান্না বলে অবহেলা করবেন না, একবার এইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। রুটি পরোটার সঙ্গে তো অবশ্যই ভালো লাগবে, নিরামিষ ডাল ভাত দিয়েও খুব ভালো লাগবে। আমি এখানে নিরামিষ আলু পটল কুমড়ো বড়ির তরকারি করবার জন্য পটলগুলো নিয়েছি আর এভাবে আধখানা করে কেটে নিয়েছি। কুমড়োগুলোকেও এরম ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর আলুগুলোকে এরম টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পাঁচটা বড়ি। এটাকে আমি ভাজবো। ভাজবার আগে বড়িগুলোর মধ্যে একটু জলের ছিটে দিয়ে নিচ্ছি, তাহলে এটাতে তেলগুলো কম লাগে। যখন ভাজবো বড়িগুলো তেলটা কম খায়। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে বড়িগুলোকে ভেজে নেব। যার জন্য দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার বড়িগুলোকে ভেজে নিচ্ছি। বড়িগুলো এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। রান্নাটা শুরু করবার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ সর্ষের তেল, কেননা নিরামিষ রান্না আর কুমড়োর তরকারিতে তেলটা একটু বেশিই লাগে, না হলে টেস্টটা আসে না। তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি, কেননা আমি এর মধ্যে ফোড়ন দেব, আর ফোড়ন দিলে যদি গ্যাসটা ফ্লেমটা খুব বাড়ানো থাকে ফোড়নটা পুড়ে যাবে আর তরকারির রংটাও কালো হয়ে যাবে। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে। এটাকে দশ সেকেন্ড মতো ভালো করে ভেজে নিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখছি। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। প্রথমেই দিচ্ছি পটলগুলো। পটলগুলো দিয়ে আমি পটলগুলোকে একটু ভালো করে ভেজে নেব। দু মিনিট মতো পটলগুলোকে আমি ভালো করে ভেজে নেব। পটলগুলো দু মিনিট ভালো করে ভাজা হয়ে গেছে। এবার বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। প্রথমে দেব কেটে রাখা আলুগুলো, এবার দিয়ে দেবো কুমড়োগুলো। এবার সমস্ত সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। তিন মিনিট মতো ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাই রাখবো। আলু পটল কুমড়োর টুকরোগুলোকে তিন মিনিট ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কিছু মশলা দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লোয়ে করে দিচ্ছি একদম। এখানে আমি দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্তগুলোকে ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। আপনারা হয়তো ভাবতে পারেন যে বেশি মশলা নেই, এতে রান্নাটা কি রকম হবে। সবসময় যে মশলা দিলেই ভালো রান্না হয় বা ভালো টেস্ট হয় এটা কিন্তু নয়। সব সবজিরই একটা টেস্ট থাকে। এক্ষেত্রে সব সবজির টেস্টগুলো এই সামান্য মশলার সঙ্গে মিশে গিয়ে সুন্দর একটা রান্না হয়ে যায়। এইভাবে একবার করে দেখবেন। এটাকে আমি একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিলাম, মিডিয়ামে করে দিলাম। এবার আবার দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। তিন মিনিট ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে জল দিয়ে দেব। খুব বেশি জল দেবো না এর মধ্যে, যাতে সবজিগুলো সব ডুবে থাকে সেই পর্যন্তই আমি জলটা দিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা বড়ি। এবার দেব এক চামচ নুন আর দিচ্ছি এক চামচ চিনি। নিরামিষ রান্না তো একটুখানি নুন মিষ্টি ইকুয়াল হলে খেতে খুব ভালো হয়, ভালোও লাগে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেব সেদ্ধ হবার জন্য। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো। তাহলে আসুন পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখে নিই সবজিগুলো কি অবস্থায় আছে। সমস্ত সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার সবগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব আর একটু খুন্তি দিয়ে এরমভাবে ঘেটে দেবো, তাহলে বেশ মাখা মাখা তরকারিটা হবে। অল্প একটু জল দিয়ে দেবো আমি এর মধ্যে। জলটা খুব শুকিয়ে গেছে বলে আমি অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ এই তরকারিটা একটু মাখা মাখাই হবে। অল্প একটু জল দেওয়ার পর সমস্ত মশলাগুলো সবজিগুলো ভালো করে একটু মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে আলু পটল কুমড়ো বড়ির তরকারি। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব আর দিয়ে দেব এক চামচ ঘি। নিরামিষ রান্নায় তো একটু ঘিটা দিলে ভালোই লাগে। ঘিটা দিয়ে আবার মিশিয়ে নেব সমস্তটাকে।
রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার এই রেসিপিতে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।